দুই দিনের ব্যবধানে দেশের বাজারে আবারও সোনার দাম বেড়েছে। ভরিতে এবার সর্বোচ্চ দুই হাজার আটশো তেত্রিশ টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন Bajus. ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হবে এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো ছেষট্টি টাকা। তেইশ নভেম্বর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। Bajus জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। চব্বিশ নভেম্বর থেকে সোনার নতুন দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি মানে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সোনা এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো ছেষট্টি টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো চার টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ ষোলো হাজার তিনশো পঁচানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা পঁচানব্বই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করা হবে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। এর আগে গত একুশ নভেম্বর সোনার দাম বাড়িয়েছিল Bajus.